বিকাল হয়ে গেল গা, এখন তো কোনো খাবার নেই হয় না। কাম করতে থাকি মনে নিয়ে যাবো। মা, মা, মা,
কি রে, কি হইছে?
আচ্ছা তুমি জানো আমি খেতে গেলাম, তাহলে কইছি ভাতটা দিয়ে পাঠাই দো, ভাত দিলা নাকি? আমার ক্ষুধা লাগছে না।
আরে আমি তো সারাদিন সংসারে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তোর খাওয়ান নিয়ে যাইব কিরা?
ও খাওয়ান নিয়ে যাবো কেনা? আচ্ছা মা, তুমি না সংসারে ঝামেলা নিয়ে ব্যস্ত থাকো, কিন্তু ওর জামা ন্যাংরা বোনটা ওরে তো পাঠাইতে পারতা।
ওর কথা কইলে তো রাত আর দিন নাই। ওই যে সকালে খাইয়ে যে বাইরে হইছে, এখন পর্যন্ত বাড়ি ফেরে নাই।
চিন্তা করছো? হ্যাঁ, আমি গেলাম কাজে, বারবার কয়ে গেলাম তোমারে জ্বর দিয়ে ভাতটা বাড়াই দিও, তুমি তাও পারো নাই। ও সকালে গেছে সেটা আমার শোনাইতে চাও।
আচ্ছা তোর আমার কি করবে কষ্ট কত? হ্যাঁ, আমি তো ওরে বাড়িতে পাইলে তো পাঠামো, ও তো বাড়িতেই আসে নাই।
আচ্ছা কিচ্ছু করতে হবে না, আমি হাত মুখ দিয়ে আসি, তুমি ভাত বাড়ো যাও।
আচ্ছা ঠিক আছে, যত ঝামেলা হইছে আমার।
কিরে রানী, কেমন আছোস?
ভালো না।
ভালো না কে?
ভালো থাকবো কেমনে?
কেন কি হইছে?
বাড়িতে গেলাম আম্মু বকাবকি করে, বাইরে গেলেও বকাবকি শুনি, ভাল লাগবো আমার?
কি ব্যাপার রানী, কি হয়েছে এখানে?
এ না, কিছু হয় নাই তো। কি হইব, এমনি ওর লগে একটু কথা বলছিলাম। রানী জায়গা মে জায়গা।
কথা কইতেছিলে তুমি? কথা বলতেছিলা?
কি কোনো সমস্যা?
আরে ও আমার আজে বাজে কথা বলতেছে, বলতেছে বিয়ে করতে, এই পা নিয়ে কিভাবে চলবো, ও আমার রানীর মতো করে রাখবে, এগুলো বলতেছে।
আহা, মন খারাপ করো না, এসব কথা বলতেই পারে। আর বিয়ের প্রস্তাব তো যে কোনো কেউ দিতে পারে, ঠিক আছে?
ও এখন তুমি ওর মতো হয়ে গেছো, সব আমি বুঝতে পারতেছি।
আরে আশ্চর্য, এরকম কেন করতেছো? এত রিয়াক্ট কেন করতেছো?
থাক হইছে, আমার আর কোনো জ্ঞান দিতে হবে না, আমি গেলাম।
রানী দেখ তো, একটা কথা শোনে না, কিচ্ছু বোঝারও চেষ্টা করে না। আচ্ছা যাই হোক, দেখি আমি আমার কাজে যাই।
আপু, আপু, একটা তান্ত্রিক আমার পিছনে তাড়া করছে, যেভাবেই হোক আমাকে বাঁচানোর চেষ্টা করুন।
আচ্ছা আচ্ছা, আপনি একটা কাজ করুন, ওদিক গিয়ে পালান, যান যান যান।
এই যে মা, তুমি কি এই রাস্তা যাইছো?
হ
একটা পরি দেখছো, মানে এই সাদা কাপড় পরা একটা মহিলা, হ্যাঁ কোন দিকে গেছে?
হ হ দেখছি তো, এই তো এদিক গেছে, এদিক।
এদিকে গেছে। মা গো, তুমি আমার বড় উপকার করলা।
আপা, আপনি আমার খুব বড় একটা উপকার করলেন। ও যদি আমাকে ধরে ফেলতো, আমাকে তো মেরেই ফেলতো। আপা, আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দিতে হবে না। আচ্ছা ওই তান্ত্রিক আপনার দৌড়াইলো কেন?
আসলে আমি একজন পরী তো, আর ওই তান্ত্রিক ভাবছে যে আমাকে যদি সে ধরতে পারে তাহলে সে অনেক লাভবান হয়ে যাবে, এই কারণে সে আমার পিছনে তাড়া করেছিল। কিন্তু আপা, আপনি আমার খুব বড় একটা উপকার করলেন আমার জীবনটা বাঁচিয়ে। বলো, তুমি কি চাও?
না আমি কিছুই চাই না, আমি আপনার উপকার করতে পারছি এটাই অনেক। তাহলে ঠিক আছে, আমি এখন যাই।
মেয়েটা কত সহজ সরল, ও আমার জীবন বাঁচিয়েছে। আমার ওর জন্য কিছু না কিছু করতেই হবে।
এই মায়াটা নিয়ে যে আমি কি করি, সেই সকালে বাইরেছে, এখন পর্যন্ত ফেরার নাম নাই। ওর ভাই যদি আইসা দেখে যে এখনো বাড়িতে আসে নাই, তাইলে যে কপালে ধান দুব্বা জুটবো তার তো হিসাবই নাই। কই যাই কি করি?
দাদি দাদি পুকুরে পাই নাই।
পাস নাই?
না,
হায় হায় কি কস, তোর বাপ যদি আসে তাহলে তো খবরই আছে। কি করি, কই যাই কই খুঁজি, এই মেয়েটার কোনো আসলে আক্কেল জ্ঞান নাই।
মা, রানী বাড়িতে আইছে?
কি না
এখনো বাড়িতে নাই? এই তোর ফুফু কই?
আমি তো খুঁজাইলাম পাইলাম না।
চিন্তা করো, সেই যে সকালে বেরোইছে এখনো আর বাড়িতে আসার নাম নাই। আজকে বাড়িতে আসুক, ওর ঠ্যাং যদি আওড়া না ভাঙছি তখন কইও দেখিনি। আসুক আজকে বাড়িতে।
বাবা আসলে বুঝে না তো।
ও এখনো বুঝে না, ওর বয়স নাই। না না বয়স নাই, আসুক খালিও।
বাবা মাই, তোর একটা কথা বলি, তুই রাগ করিস না। তুই রানী রে কিছু কোস না, তুই এরকম বকাবদ্ধ করস দেখে ও ঠিক মতো বাড়িতেই তো আসে না।
ও এই কথা তাহলে, আচ্ছা ঠিক আছে, আমি বকাবাজ্য করি তার জন্য বাড়িতে থাকে না, বাড়িতে কোনো কাজ কাম নাই, সমস্ত কাজ তুমি একা করো। পরে আমি খেতে যাইতে গেছিলাম বাদ নিয়ে, ও তাও যায় নাই। ওখানে আজকে বাড়িতে আসুক, তারপর আর মজা হলো মনি।
মা।
ও আইসেন আপনার বাড়িতে? এই তোর এক ঠ্যাং ভাঙ্গা, হ্যাঁ তুই ড্যাং ড্যাং করে কই থাকো? আমি যে সকালবেলা কাজে গেলাম, আমি যে মার কাছে কই গেলাম যে রানীর ভাত পাঠাই দিও, কই গেছিলি?
মাইন থাক না।
মা তুমি চুপ করো, ওর সাথে কথা বলতেছি। কিরে কথা বলছো কে?
ভাইয়া, আমি একটু কুলসুমের বাড়িতে গেছিলাম, ও কুলসুম ঢাকা চলে যাবো তো, এই জন্য ওর সাথে ছিলাম সারাক্ষণ।
কুলসুম ঢাকা চলে যাবো গা, তুই কি তোর কামলা লাগছে? হ্যাঁ আমি আমরা না খেয়ে মরি, আর তুই কুলসুমকে বাড়িতে গেছিস, কুলসুম ঢাকা যাবো না? হ্যাঁ তোর ঢাকা যাস গেছে। এই এই
ভাইয়া,
মাইন ছাড় দে, ছাড় দে।
মা তুমি আজকে ফিরাবা না, ওরা মাইরা।
ভাইয়া,
শোনো মা, তোমার জন্য ছেড়ে দিলাম আমি। আমি জানি বাড়িতে আয়া ও জানি ওর নাম না পাই, ওর বাড়িতে খেতে দিবে। আমি কাজে গেলাম, বাড়িতে থাকবি না।
তোরে এত করে কই এই যে সারাদিন ধরে টই টই করে ঘুরিস না, তুই তো আমার কথা শুনবি না। চল ঘরে চল, খাইতে দে।
করে যাবো না আমি, আমি করে যাবো না, আমি গেলাম গা।
চল। রানী, আসলে কি কমো, আমার হয়েছে যত জ্বালা, এই মায়েটারও বুঝাতে পারি না, পোলাটাও একজন রাগারাগি করে, আমি কোন দিক যাই? চল দাদু ভাই, আমরা ঘরে যাই।
আজকে যদি আমার পাড়া ঠিক থাকতো তাহলে আমার কারো কথাই শুনতে হইতো না। আসলে আমার ভাগ্যটাই খারাপ, আর নয়তো দুনিয়া সংসারে মানুষ বসবাস করে না, আমারই কেন কথা শুনতে হইব? পা তো নাই নাই, আমার পরিবারও আমার কেউ দেখতে পারে না, শুধুমাত্র ওই পায়ের জন্য।
কি হলো মেয়ে, কাঁদছো কেন তুমি?
কাঁদবো না তো কি করব? কাঁদা ছাড়া কি আমার কপালে আর কিছু আছে?
দেখো, আমি সবকিছুই জানি আর সবকিছুই দেখেছি। তুমি কেঁদো না, তুমি আমার জীবন বাঁচিয়েছো। আমি তোমার উপকার করতে চাই। তুমি যদি কিছু মনে না করো, আমি তোমার এই পাটি ভালো করে দিতে চাই।
না না, আমার পা আপনাকে ভালো করতে হবে না, কারো করুণা নিয়ে বাঁচতে চাই না।
আহা, তুমি এভাবে কেন বলছো? দেখো, তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমার উপকার করেছো। আমার এই উপকারের দান তোমাকে তো দিতেই হবে, তাই না?
আপনি চলে যান, কারো দয়া আমার লাগবে না।
আমার পা সত্যিই ভালো হয়ে গেছে, সত্যি ভালো হয়ে গেছে আমার পা। আপনি আমার পা ভালো করে দিছেন। আসলে আমি আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব আমি কিছুই বুঝতে পারতেছি না।
যাও, তুমি বাড়িতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
এই মেয়েটা সত্যিই খুব ভালো, ও আমার কত বড় উপকার করেছে। না, আজ থেকে ওর সকল আপদ বিপদে আমি ওর পাশে থাকবো।